হরিপুর উপজেলায় এক নম্বর গেদুরা ইউনিয়নের আটঘরিয়া নামক গ্রামে প্রায় পনেরো ষোলো বছর যাবৎ চার বিঘা জমি নিয়ে দুইটা পক্ষের মধ্যে মানে গ্যাঞ্জাম চলতেছিল। এই প্রায় পনেরো ষোলো বছর যাবৎ এটা একটা মামলাও চলতেছিল, দুইটা পক্ষে মামলা চলমান আছে। প্রায় সময় তার ঝগড়া বিবাদ মানে মারামারি মানে লিপ্ত থাকতো এবং পনেরো ষোলো বছর যাবৎ এর মামলা মানে কোর্টে চলমান এবং তারপর প্রেক্ষিতে এখানে একশো চুয়াল্লিশ ধারা একটা করা হয়েছে এবং ওয়ান ফর্টি ফোর থেকে আরম্ভ করে একশো সাত সতেরো প্রায় চারটা পাঁচটা মামলা এখানে চলমান আছে। এখন এক পক্ষ আরেক পক্ষ ভোগ দখল নেওয়ার জন্য মানে বাড়িঘর ভাঙচুর করে পরবর্তীতে সহিংসতা জড়ায় পড়ে। এই এই বিষয়টা হচ্ছে যে এই এলাকাটা হচ্ছে যে প্রায় হাফ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে একটা পুরো গ্রামের মানে অন্তর্ভুক্ত। পুলিশ এখানে আমরা আসছি, আমরা এক সাইডে যখন মানে পুরাটা কন্ট্রোল করে ফেলছে, আরেক সাইডে ভুট্টা ক্ষেতের ভিতর থেকে কে বা কাহারা বাড়িতে কিছু আগুন দিচ্ছে। আমি এসে মানে প্রত্যেকটা জায়গায় আমি ইয়া করছি, বিচরণ করছি এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্য আমরা মাইকিং করছি, তারপর পুলিশ আসছে, বিজেপি আসছে, সবাই মিলে আমরা এটা ইয়া করার চেষ্টা করছি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি।
হরিপুর উপজেলার আটঘরিয়া নামক এই স্থানটা গেদুরা ইউনিয়নের অন্তর্ভুক্ত। এখানে একটা জমি নিয়ে দুই পক্ষের দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল এবং কিছু অংশ একজন ঘর করে একজন দখল করতো, একজন ভুট্টা চাষ করে একজন দখল করতো। এক পক্ষ সেটা দখল নিতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তীতে এটা গ্রামেও ছড়িয়ে পড়ে, অনেকগুলো বাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে এবং পরিস্থিতি যখন এরকম হয় তখন আমরা ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী জনসমাবেশ বা পাঁচজনের অধিক লোক একসঙ্গে থাকার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করি এবং পুলিশ এবং বিজিবি সদস্য, অঙ্গীভূত আনসার এবং গ্রাম পুলিশ সবার সহযোগিতা নিয়ে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে। এখন আপাতত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আমার বাড়িতে সোনা ছিল দুই তিন ভরি, গরু ছিল দশ বারোটা, এমনিতে ছাগল ছিল, ধান ছিল বিশ মণ, চাউল ছিল বিশ মণ, এমনিতে রাইস কুকার, ফ্রিজ ছিল দুইটা, বাক্স, ক্যাথা, যত যাবতীয় সুকেশ মুকেশ যা ছিল আমার সংসারে যত জিনিস সব কিছু ওরা নিয়ে ছিপ পালাইছে। আমরা যখন বাচ্চাগুলো রান্না করে খাবো, কি আমার বাচ্চাকে একটা পোশাক পরাবো, সেই জিনিসটা আমাদের বাড়িতে নাই। আমরা এখন আমাদের প্রশাসন থাকা অবস্থা, যেহেতু আমাদের এত ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা প্রশাসনের কাছে আমাদের সঠিক বিচার চাই আমরা।
তারপরে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল ছুরি ফারসা দিয়ে সেই দিয়ে। আমরা গরু বকরি, আমাদের টাকা ছিল দুই লাখ টাকা, ফের আমার দুই ভরি সোনা ছিল, আমার শাশুড়ি দুই ভরি সোনা ছিল, আমার যার সোনা ছিল বালা ছিল, আমার ঘরে ফ্রিজ ছিল, টিভি ছিল, কম করে হলে আমার ঘরখানে পাঁচ লাখ টাকার মাল ছিল, সবগুলাই নিয়ে চলে গেছে। আইন প্রশাসনের পা হাত জোর করে বলছি, স্যার আমাদের জিনিসগুলো শুধু রক্ষা করেন, আমাদের আমরা মারামারিও করতে যাইনি, মরবে ইয়াসিন মরবে মাহতাব, আমরা এখানে বাড়ি বাঁধছি তাই বলে কি অপরাধ? আমরা প্রশাসনের কাছে একটাই বিচার চাই, আমাদের জানমাল কেন নিয়ে গেল ওরা?
যেগুলো আমরা পরে আছি এগুলো ছাড়া অন্য কিছু আমাদের নাই। বাড়িতে আমাদের গরু ছিল সাত আটটা গরু, সাতটা গরু আছে, আমার বাবার তিনটা, আমার বড় ভাই চারটা। এদিকে আপনার আমাদের মহেন্দ্রের যা পাস পথে ছিল সোনা গয়না যা ছিল সম্পূর্ণ নিয়ে গেছে, বাক্স মাক্স ফ্রিজ মিরিজ সব সব কিছু নিয়ে গেছে। সবগুলো যে এখানকার লোক উম, যারা স্থানীয় লোক, আটঘরিয়ার লোক, আর আমাদের এখানকার ইয়া ওই যে ঘরে যা যাবতীয় ছিল সব কিছু আগুন ধরিয়ে টিনগুলো পুড়াই দিয়েছে।
প্রশাসন থাকাকালীন মাহাতাবের লোক আসে আমার বাড়িঘর সম্পূর্ণ লুটপাট করে নিয়ে গেছে। আমার টাকা ছিল পাঁচ লাখ, আমার গরু ছিল ছয় সাতটা, আমার দুইটা ফ্রিজ ছিল দু ভাইয়ের। বাড়িঘর আমাদের এখন বর্তমানে কিছুই নাই, খালি শুধু খালি কাপড় আছে, আমাদের পিন্নর কাপড়টা আছে।
আজকে এই ঘটনা বাঙ্গাল এবং মালদিহা নিয়ে আমাদের বাঙ্গাল এলাকার প্রায় অনেকগুলো ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু পুড়িয়ে দেওয়া নয়, মা বোনের ইজ্জত সহ লুণ্ঠন করা হয়েছে এবং সোনা চানি টাকা পয়সা সব কিছুই লুট করা হয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে যিনি প্রকৃত দোষী তার সত্যি একবারে কঠোর শাস্তি এবং আইনগত ব্যবস্থা চাই।